নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন। শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা জানাই। আমি আজকে একটি ফুলকপি আলু রুই মাছ দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করতে চাই। আমি আমার বাড়িতে এইভাবেই রান্নাটা করে থাকি, আপনারাও আমার মতো রান্না করে খেয়ে দেখুন, আপনাদের কাছে অতি অবশ্যই ভালো লাগবে। তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি চার পিস রুই মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কিছুটা ফুলকপি আলু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। রসুন, দুটো টমেটো, আদা ও একটা পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। ফোড়নের জন্যে জিরে আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। প্রথমে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে একটি খুন্তি নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর ওই তেলের ওপর মাছগুলো দিয়ে দেব। সঙ্গে মাথার টুকরোগুলো ছিল, ওগুলোও তেলের ওপরে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আগে থেকে আমি ফুলকপিতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ফুলকপিগুলো ওই তেলের ওপরেই দিয়ে দেব। ফুলকপিটা আমি ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। এরপরে ওই তেলের ওপরেই নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। আলু ভাজা তুলে নেওয়ার পরে গোটা গরম মশলা থেতো করে নিয়েছি, গোটা গরম মশলাটা দিয়ে দেবো। এখানে আমি তেজপাতা ছিল না বলে দিতে পারিনি, আপনারা তেজপাতাটা দিয়ে দেবেন। এরপর গোটা জিরে দিলাম, একটি খুন্তি নিয়ে নেড়ে নেব। এরপর পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, সেই বাটা পেঁয়াজটা দিয়ে দেব তেলের ওপর। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। টমেটোটা আমি বেটে নিয়েছি, সেই টমেটো বাটাটাও এরপর ওই মশলার ওপরেই দিয়ে দেব। দিয়ে একটি খুন্তি নিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর আদা রসুনের বাটাটা দিয়ে দেব। একটি খুন্তি নিয়ে নেড়ে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব। এখানে নুনটা দেখে শুনে ব্যবহার করব। আমার মাছ ভাজায় নুন আছে ও আলু ফুল ফুলকপি ভাজাতেও নুন আছে। হলুদ দেব এক চামচ, লঙ্কার গুঁড়ো দেব এক চামচ। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ফুলকপি ও আলু ভাজাটা মশলার ওপরে দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। এখানে মশলার বাটি ধোয়া জলটা সামান্য আমি দিয়ে ফুলকপি ও আলু ভালো করে কষিয়ে নেব।
আলু ও ফুলকপি ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পরে একটি খুন্তি নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, ঝোল আমার ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছগুলো ওই ঝোলের ওপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রান্নায় আমি কোনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করিনি। মাছগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব। বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি ওইভাবে রান্না করে দেখুন, আপনাদের কাছে অতি অবশ্যই ভালো লাগবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনা খুলে দিয়ে একটি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। নিলেই তৈরি হয়ে যাবে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।